নমস্কার, টিটি বাংলা সকল দর্শকের শুভেচ্ছা জানিয়ে আমি টুসি শুরু করছি আজকের এই বিশেষ পর্বটি। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে একটি নতুন তথ্য প্রদান করব। উত্তর মেরুতে মেরুজ্যোতি দেখা একটি অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকের যেমন স্বপ্ন, তেমনই পৃথিবীর শেষ রাস্তা এটির মধ্যে চলাও সেই অ্যাডভেঞ্চার প্রেমীর একটি অন্যতম স্বপ্ন। এর মধ্যে পার্থক্য এটাই যে মেরুজ্যোতি হলো প্রাকৃতিক, কিন্তু এই পৃথিবীর শেষ রাস্তাটি হলো মানুষসৃষ্ট। এই পৃথিবীর শেষ রাস্তা E69 এই সম্পর্কেই আমরা আজকে জানব। এই E69 রাস্তাটি, যেটিকে বলা হয় নাকি পৃথিবীর শেষ রাস্তা, এটি অবস্থিত নরওয়েতে। এবং এই রাস্তার মধ্যে থেকে আপনি যখন যাবেন তখন আপনার সত্যই মনে হবে যেন আপনি পৃথিবীর শেষ সীমা বা পৃথিবীর শেষ রাস্তায় গিয়ে পৌঁছেছেন, যার পরে আর কোনো পথ নেই, আর কোনো রাস্তা নেই। এই রাস্তাটি উত্তর ইউরোপের নর্থ ক্যাপকে নরওয়ের ওয়াল্ডারফিওর্ড গ্রামের সঙ্গে সংযুক্ত করেছে, অর্থাৎ এই রাস্তাটি উত্তর মেরুকে নরওয়ের সঙ্গে সংযুক্ত করেছে। আপনি যখন এই রাস্তার মধ্য থেকে যাবেন তখন দুপাশে যে অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তা যেমনই সুন্দর তেমনই মধুর, এবং তার সঙ্গে রয়েছে বরফ আর সমুদ্র, চারদিকে বরফে ভরপুর। সেই অপরূপ দৃশ্য আপনি কখনোই কোথাও গেলে পাবেন না। এবং এইখানকার যে আবহাওয়া সেটি নিত্যই পরিবর্তিত হয় এবং গ্রীষ্মকালে এখানে বরফ পড়ে এবং শীতকালে রাস্তা প্রায় বন্ধই থাকে, যে কারণে এই রাস্তাতে কিন্তু একা চলা নিষেধ করা হয়েছে। এবং এই অপরূপ সুন্দর রাস্তায় আপনি জীবনে একবারও গেলে সত্যিই আপনার জীবন যেন সার্থক হবে। আপনি সত্যিই পৌঁছে যাবেন পৃথিবীর শেষ সীমানা বা পৃথিবীর শেষ পথ, পৃথিবীর শেষ রাস্তা, সেই E69 হাইওয়েতে। এই পথটির দৈর্ঘ্য প্রায় 129 কিলোমিটার এবং এই পথটি অতিক্রম করতে গেলে আপনাকে 5টি টানেলের মধ্য থেকে যেতে হবে এবং যার মধ্যে সবচেয়ে বড় হলো নর্থ ক্যাপ এবং এরই দৈর্ঘ্য প্রায় 6.9 কিলোমিটার, যা সমুদ্র তলের সঙ্গে 212 কিলোমিটারে গভীরে গিয়ে মিশেছে। এই রাস্তাটি তৈরির পরিকল্পনা শুরু হয় 1930 শতকে এবং এই রাস্তার যাওয়ার যে অনুভূতি, সে অনুভূতি আপনাকে সত্যই জীবনে একটি স্মরণীয় অনুভূতি লাভ করবেন আপনি সেখানে যদি যান।
এবং সেই রাস্তার যে বিস্তীর্ণ স্থান, সেই স্থানের দৃশ্য আপনি কখনোই খুঁজে পাবেন না। এবং আপনি যখন চলবেন সেই রাস্তা থেকে যখন যাবেন, সেই রাস্তা যাবার পথে আপনি সত্যিই আর কিছু দেখতে পাবেন না, মনে হবে যেন এখানেই বোধহয় পৃথিবীর শেষ, অর্থাৎ দিগন্ত রেখা যেটা আমরা জানি, সেই দিগন্ত রেখায় আপনি যেন মিশে যাচ্ছেন, এমনই আপনার মনে হবে। আজকের আমি আপনাদেরকে এই নরওয়ের E69 highway এই সম্পর্কে জানালাম। তবে আপনাদেরকে এও বলে থাকি যে যদিও এই নরওয়ে E69 হাইওয়েটি পৃথিবীর শেষ রাস্তা হিসাবে বিবেচিত করা হয়েছে, কিন্তু আমরা অর্থাৎ ভারতীয়রা আমরা আমাদের দেশে অর্থাৎ আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গেও কিছু এমন রাস্তা আছে যেটিকেও কিন্তু পৃথিবীর শেষ রাস্তা বললে কিন্তু ভুল হবে না। সেটি হলো বঙ্গোপসাগরের উপকূল। আপনি যদি বঙ্গোপসাগরের উপকূলেও যান তবে আপনারও কিন্তু মনে হবে দিগন্তরেখার শেষ সীমানায় আপনি এসে দাঁড়িয়েছেন এবং সেই অনুভূতি আপনাকে সত্যি আপ্লুত করবেন। আমি আজকে আপনাকে এই E69 highway সম্পর্কে বললাম। আপনারা যদি কখনো নরওয়ে যান তবে অবশ্যই এই E69 হাইওয়েতে চলে যাবেন, যা সত্যি এক অ্যাডভেঞ্চার প্রেমীর একটি অন্যতম স্বপ্ন হিসেবে, স্বপ্নের মধ্যে একটি E69 হাইওয়েতে যাওয়া। আজকের মতন এটুকুই। পরবর্তী পর্বে আমি আবারও নিয়ে আসবো আরও কিছু নতুন তথ্য। ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।